অনেক ঘোরাঘুরি করছি দশ বারো দিন, তো দশ এগারো দিনের মতো। এখন নিজের সংসারে ফিরে আসছি। এখন হচ্ছে নিজের সংসারে কাজকর্ম করতে হবে। তো অলরেডি একদিন ঘোরাঘুরি করে আসার পর একদিন পার করছি, কিন্তু কোনো ব্লগ করি নাই, কারণ অনেক ব্যস্ত ছিলাম। ঘরটর খুব ময়লা হয়েছিল, এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন ধোয়া পাকলা এগুলো করছি। তো আজকে থেকে আবার ডেলি লাইফস্টাইল ব্লগ শুরু করব, ট্রাই করব রেগুলারই ব্লগ দেওয়ার। তো কোথাও গেলে যা হয় আর কি, আয়সা শুধু ধোয়া পাকলার উপরেই থাকতে হয়, আয়সা ঘর বাড়িও পরিষ্কার করতে হয়, আর যে কাপড় চোপড়গুলো নেওয়া যায় ওইগুলোও আয়সা ধুইতে হয়, বিশেষ করে যদি লং টাইমের জন্য যাওয়া হয়, যেমন আমি দশ এগারো দিনের মতো ছিলাম। তো ওই যে সব কাপড় চোপড় ধুইতে হবে। কালকে থেকে অল্প অল্প করে ধোয়া শুরু করছি, সব এক একদিনে ধোয়া সম্ভব না, প্রতিদিন অল্প অল্প করে ধুয়ে দিতেছি। কালকে হচ্ছে কিছু ধুয়ে দিছি, আজকেও কিছু ধুয়ে দিছি। তো মাত্রই ধুইয়া বারান্দায় নাড়ে দিছি, ছাদে যেহেতু যাবো না বারান্দায় নাড়ে দিছি, এর জন্য অল্প অল্প করে ধুয়ে দিছি। আজকে হচ্ছে আমার হাজব্যান্ডের কিছু কাপড় ধুয়ে দিছি, কালকে হচ্ছে আমারও কিছু ধুইছিলাম, আমার হাজব্যান্ডেরও কিছু ধুইছিলাম। এই তো ও লুঙ্গি, তারপর হচ্ছে গেঞ্জি, এখানে হচ্ছে আমার গামছা, ওর আর একটা গেঞ্জি, আমার টাওয়ালটা, তারপর হচ্ছে যে ওর একটা শার্ট, আর হচ্ছে ওর একটা গেঞ্জি, মানে অনেক টি শার্ট, এইসবই আর কি। আর আমার যে সেলফটা আছে আছে না, যে বাসন টাসন রাখার, তো এই সেলফটা ধুয়ে দিছিলাম আর কি। এটাতে তো জল পড়ে, তো এই জায়গাটা কেমন জানি শ্যাওলা শ্যাওলা হয়ে গেছে, তো ধুয়ে এখানে রাখছিলাম। তো এখন শুকায় গেছে, সেলফটাতে রাইখা দিব। আর এই যে এই সাদা একটা দাগ পড়ছে, এই দাগটা না উঠাইতে পারতেছি না, অনেক ঘষাঘষি করছি কিন্তু এই দাগটা উঠাইতে পারতেছি না, অনেক ট্রাই করছি আমি। তো সকালবেলায় ধুয়ে দিছিলাম, এখন দেখা যায় শুকায় গেছে, এখন হচ্ছে সেলফে সেলফে আর কি এটা রাইখা দিব। কালকে রাত্রে আমার হাজবেন্ড হচ্ছে পাবদা মাছ নিয়ে আসছে, আর হচ্ছে যে যেই মাছ নিয়ে আসছে, তো এগুলো এখন ধুইয়া পরিষ্কার করব। আর পাবদা মাছ তো কাটা নাই, তো পাবদা মাছটা এখন কাটবো। সকালবেলায় নামায় রাখছিলাম। কালকে একটা কাজ করছি, বেশি একটা না, কিছু কিছু করে পেঁয়াজ রসুন আদা এগুলা পেস্ট করে রাখছিলাম। এখন হচ্ছে এগুলো নামায় রাখছি, কারণ ডিপে রাখছিলাম আর কি, তো বরফটা যেন ছাড়ে এর জন্য হচ্ছে নামায় রাখছি। এটাতে রাখছি রসুন, এটাতে আদা, এটাতে মনে হয় পেঁয়াজ, তিনটাই করে রাখছিলাম, খুব বেশি না, অল্প অল্প করে করে রাখছি। যাই হোক, তো কাজ শুরু করে দিলাম। আগে হচ্ছে মাছের মাথাগুলা সরায় রাখবো। মাছের মাথা আমি আলাদা রাখি আর কি একটা বক্সে। তো দুইটা মাথা আছে, দুইটা মাথা আগে পরিষ্কার করলাম। পরিষ্কার করে যে বক্সটাতে মাথাগুলা রাখি ওই বক্সটাতে আর কি মাথাগুলা রাখলাম, রাইখা ফ্রিজে রাইখা দিয়ে আসলাম। এখন হচ্ছে আর কি মাছের যে বাদবাকি পিসগুলো আছে এগুলো হচ্ছে পরিষ্কার করব আর কি। পরিষ্কার করে রাখলে হয় কি রান্না করতে সহজ হয়। কালকে রাত্রে একবার পরিষ্কার করতে চাইছিলাম, পরে রাত্রে করে যেহেতু পরে আমার হাজব্যান্ডও না করতেছে, ও নিজেও একবার পরিষ্কার করতে চাইছিল, বলতেছিল যে আমি পরিষ্কার করে দিই, পরে আমি বলতেছি থাক রাত্র হয়ে গেছে, থাক, ফ্রিজে রাইখা দিয়ে পরে দিনের বেলা পরিষ্কার করবো না আর কি, এই আর কি। তো এই তো পরিষ্কার করা কমপ্লিট, ফ্রিজে রাইখা দিলাম। এখন হচ্ছে পাবদা মাছগুলা কাটবো আর কি। আর ঠাকুরের নাম নিয়ে কাটা শুরু করলাম পাবদা মাছ। পাবদা মাছ কাটাটা তো সহজে, আসলে চাইলেই পারা যায়। ওই যে কাটি না তো মনে হয় কি যে আমি পারবো না, বা কখনো তো এরকমভাবে মাছ আমার কাটা হয় নাই, তো আমার কাছে মনে হয় যে আমি পারবো না বা মাছ কাটাটা অনেক টাফ, কিন্তু চাইলে ইচ্ছা করলেই শিখলে আসলে পারা যায়। যেমন এটা এই যে পাবদা মাছটা মা কাটাটা শিখাইছিল, এখন তো আমি ঠিকই কাটতে পারতেছি। তো ওই যে আমি অন্য মাছে যদি আমি কাটি, আমার বিশ্বাস যে কাটলেই মানে আমি চাইলেই পারবো আর কি। তো এখন থেকে ভাবতেছি মাছ টাছ আনলে আমি মানে ওরে বলবো আর কি আনতে, তাইলে আমি কাটবো, আর কাটলে কাটতে কাটতে আমার শিখাটা হয়ে যাবে। সবাই তো সব কিছু পারে না, ওই করতে করতে বা কাটতে কাটতেই শিখে।
কালকের মাছের তরকারি আছে, এখানে তিন পিস মাছ আছে, মাছ ভুনা করছিলাম, আর করছিলাম হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করছিলাম। তো এর জন্য এখন হচ্ছে দুই পিস পাবদা মাছ রান্না করব। পাবদা মাছটা রান্না করব আলু আর হচ্ছে ঝিঙা দিয়া। এখানে ছোট একটা ঝিঙা নিছি, যেহেতু দুই পিস পাবদা মাছ এর জন্য। আর সম্ভারের জন্য এখানে পেঁয়াজও কাইটা নিছি। আর আলুটা হচ্ছে কালকে রাত্রে আমি সিদ্ধ করছিলাম, তো সিদ্ধ করা ছিল আর কি। এখন জাস্ট ছোলায়া হলুদ আর লবণ মাখায় রাখছি। তো মাছটাতেও আমি হলুদ আর লবণ দিছি। আর দুই পিস মাছ নিছি হচ্ছে নিছি কারণ এর জন্যই যে এখানে যেহেতু মাছের তরকারি আছে এর জন্য দুই পিস নিছি।
মাঝখানে আমি দুই ভাগ করছি, জীবনে আমি পাবদা মাছ দুই ভাগ করে খাই নাই, করিও নাই। তো মাঝখানে দুই ভাগ করার কারণ হইতেছে আমার হাজব্যান্ড যে টিফিন ক্যারিয়ার কইরা খাবার নেয় ওই বাটিটা না এরকম ছোট, মানে পাবদা মাছটা তো লম্বা না, মানে লম্বাটা এই বাটিটাতে ধরবে না, মানে হবে না আর কি পাবদা মাছটা।
মাছগুলো আগে ভাজবো, তারপর হচ্ছে আলুটা ভাজবো। তো আমি পরে চিন্তা করলাম আর কি, মানে আমার হাজব্যান্ড আসার পরে ওরে বলছিলাম যে মাছ না মাঝখানে দুই ভাগ করে রান্না করছি, মানে ভাজছি। পরে ও বলতেছে যে দুই ভাগ করার তো প্রয়োজন ছিল না, তুমি গুল কইরা একটু, মানে ও একটা সিস্টেম বলছে আর কি, যে একটু গুল কইরা প্যাঁচ দিয়ে নিলেই বাটিটাতে ধরতো, পুরাটা হইতো। পরে আমি চিন্তা করলাম যে হ্যাঁ, মানে ও সিস্টেমটা শিখাই দিছে, এখন আমি বইলা বুঝাইতে পারতেছি না আর কি আপনাদেরকে। তো পরে চিন্তা করলাম হ্যাঁ তাই তো, তো ওইভাবে রাখলেই তো আসলে মাছটা কাটার প্রয়োজন ছিল না আর কি, যেহেতু মাছটা ছোট ওইটা আর কাটলে কেমন হয়ে যায় না। তো পরে ভাবলাম আচ্ছা এরপর থেকে যখন রান্না করব তখন থেকে মানে ওকে অফিসে দেওয়া দেওয়ার জন্য যখন থেকে রান্না করবো আর কাটবো না, যেহেতু বাটিটা ছোটো এর জন্য আর কি আমি কাটছিলাম। যাই হোক, তো কথা বলতে বলতে আমি এইদিকে রান্না কইরা ফেলতেছি। তো প্রথমে তো মাছ ভাজলাম, তারপর আলুগুলা ভাজলাম, ভাজার পরে হচ্ছে সম্ভারে পেঁয়াজ দিছি, পেঁয়াজটা একটু ভাজা ভাজা করার পরে ঝিঙাগুলা দিয়ে দিছি, যেহেতু ঝিঙাটা ভাজা না কাঁচা এর জন্য ঝিঙাগুলা দেওয়ার পরে মশলা দিছি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, হলুদ মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, কাঁচামরিচ দিছি, পেঁয়াজ সম্ভারের সাথে একটা তেজপাতাও দিছিলাম, একটু লবণ দিয়ে মশলাটা কষাইছি। কষানোর পরে মানে ঝিঙাটার সাথে আর কি মশলাটা কষাইছি। এখন আলু দেয়া আর একটু জল দেয়া আবার একটু কষায় নিতেছি। আর এইদিকে হচ্ছে আমার একটু ক্ষুধা লাগছে হালকা, তো এর জন্য ভাবলাম আমার হাজব্যান্ড হচ্ছে কালকে রাত্রে আপেল নিয়ে আসছিল, তো ভাবলাম ফাঁকে একটু আপেল খাই, আপেল খাইতে খাইতে রান্না করতে থাকি। তো আমার মানে একটু হালকা ক্ষুধা লাগছিল আর কি, তো একটু আপেল খেয়েছি। তো আপেলটা না তেমন একটা মিষ্টি না, একটু মানে পানি পানি আর কি আপেলের ভিতরে, একটু মানে পানসে পানসে টাইপ, ওইরকম টেস্ট না আপেলটা, বাট বাইরে থেকে দেখতে আবার অনেক সুন্দর। যাই হোক, তো এইদিকে কষানো কমপ্লিট। আমি ঝোলের জন্য জল দিয়ে দিছিলাম, জাল উঠে গেছে। জাল উঠার পরে এখন হচ্ছে আমি মাছগুলা দিয়ে দিলাম, এখন নামায় ফেলবো। তো এই তো রান্না কমপ্লিট, নামায় ফেললাম। তো আলুটাই বেশি হয়েছে, ঝিঙাটা তো আমি একটা ছোট দিছিলাম, ঝিঙা আলুর জন্য দেখাই যাইতেছে না। যাই হোক, তো অন্য আরও রান্না করতে হবে, ওইগুলো পরে করবো। এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিই। ঘরটা ঝাড়ু দিয়ে আমি স্নান টান করাও কমপ্লিট, অফ ক্যামেরাতে স্নান করে তারপর পূজা দেওয়াও কমপ্লিট, শ্যাম্পু টেম্পু করছি। এখন বললাম না আগে যে আরও রান্না করবো, তো রান্না হচ্ছে কলমি শাক নিয়ে আসছিল ও, কলমি শাক রান্না করব। তো কলমি শাকগুলো কাটলাম, এখন শাকে তো রসুন সম্ভার দিব, এর জন্য রসুনও ছুলায় নিতেছি। আর শাক ওই রকম কুচি কুচি করি নাই, জাস্ট একটু একটু করে কাটছি আর কি। মানে শক্ত যে জায়গাটা থাকে ওইটা কাইটা ফালায় দিছি, ফালায় দেওয়া হচ্ছে যে পাতা টাতাগুলো মোটামুটি আর কি একটু কাটছি। যাই হোক, তো শাকগুলো ধুয়ে নিলাম, রসুনের কোয়াগুলো ধুয়ে নিলাম। এখন রান্নাটা শুরু করলাম। সম্ভারে দিলাম রসুন আর হচ্ছে শুকনা মরিচ, এগুলো একটু ভাজা ভাজা হওয়ার পরে এখন হচ্ছে শাকগুলা দিয়ে দিছি। তো আর এখন একটু লবণ দিলাম, দুইটা কাঁচামরিচ দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া কইরা কম আছে ঢাকনা দেয়া দিব আর কি। আর ও কালকে তিতা করলাও নিয়ে আসছে, অনেক তিতা করলা নিয়ে আসছে। তো এখন অলমোস্ট কয়েকদিন টানাই তিতা করলা ভাজি করব, কারণ নয়তো বা এই তিতা করলাগুলো নষ্ট হবে। আর ও তিতা করলা ভাজি অনেক পছন্দও করে, দেখা যায় যে অলমোস্ট প্রায় প্রতিদিনই আমাদের তিতা করলা ভাজি করাই হয়, মানে ও আনে, ও খাইতেও পছন্দ করে, আর অনেকগুলো করে নিয়ে আসে, তো এগুলো শেষ করার জন্য প্লাস ও খাইতে পছন্দ করে, সব মিলে তিতা করলা ভাজি করি। তো তিতা করলাগুলো কাইটে নিতেছি, আর সাথে একটা আলুও দিব। তো তিতা করলা আলু এগুলা কাটতে কাটতে আমার এদিকে শাক হয়ে গেছে, এই যে শাকটা নামায় ফেলছি। তো এখন হচ্ছে তিতা করলা ভাজিটা রান্না করব। তো আমি মানে তিতা করলার সাথে একটা বড় আলু দিছি কুচি করে, তারপর পেঁয়াজ কুচি দিছি, কাঁচামরিচ কুচি দিছি, দিয়া এখন একটু তেল দিয়া সবগুলো একসাথে দিয়া দিলাম, আর একটু হলুদের গুঁড়াও দিছিলাম, লবণ দিছিলাম, দিয়া ঢাকনা দিয়ে দিলাম। তো ভাজিটা হইতে থাক। আর এদিকে মা হচ্ছে যেদিন পহেলা বৈশাখের দিন বাসায় গেছিলাম, মানে সরি হ্যাঁ হ্যাঁ পয়লা বৈশাখের দিনই, পয়লা বৈশাখের দিন যেদিন বাসায় গেছিলাম, আসার সময় মা হচ্ছে দই দেয়া দিছে, খই টই এইসব দেয়া দিছিল আর কি। তো এখন একটু ফাঁকে একটু দই খায়নি। আর এই যে তিতা করলা ভাজিটা হয়ে গেছে, এই যে এটা এখন নামায় ফেলছি।
এখন আমি শুটকি রান্না করব ডাটা দিয়া। তো এটাই প্রথম রান্না করতেছি ডাটা দিয়া শুটকি। এছাড়া এমনিতে মিক্সড সবজি দেয়া রান্না করছি, মানে ডাটাও ছিল অন্যান্য সবজিও ছিল, কিন্তু শুধু ডাটা দেওয়ার করি না আর কি, এই ফার্স্ট টাইম করতেছি।
তো সম্ভারে পেঁয়াজ কুচি দিছি, তারপর শুটকি গোলা দিছি, তারপর হচ্ছে পেঁয়াজ রসুন বাটা দিছি, হলুদ মরিচের গুঁড়া দিছি, কাঁচা মরিচ দিছি, দিয়া মশলাটা কষাইছি। তারপর হচ্ছে ডাটাগুলো আমি লম্বা লম্বা করে কাটছি, তো ডাটাগুলা দিয়েও একটু কষায় নিতেছি। তারপর হচ্ছে ডাটাগুলো সিদ্ধ হওয়ার জন্য এখন জল দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। এটা আর কিছুক্ষণ পর এই যে শুটকিটা হয়ে গেছে। আর এমনিও আমার সব রান্নাবান্না কমপ্লিট। আর এই শুটকিটা অনেক মজা হয়েছিল, আপনারা ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তো এই তো আমার টোটাল রান্নাবান্না। আর এই ব্লগটাও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।